জুন মাসের প্রথম সপ্তাহ অনেক বেশি গরম পড়েছে, আর আমাদের দুজনের মাথায় পোকা উঠেছে বাইরে আমরা গার্ডেনিংয়ের কাজটা কখন থেকে শুরু করব। সেই প্ল্যান করতে করতে আজকেই সেই দিন গার্ডেনিংয়ের কাজ অলরেডি শুরু করে দিয়েছি। আজকের প্ল্যান হলো ফ্রন্ট সাইডে কাজ করব, আর ওই যে আর্ক দাঁড়িয়ে আছে ওখানে, আর আমরা এখানে কাজ করছি। সামারে ঘরে বসে থাকাটা অনেক বেশি কষ্টকর, শুধু মাথায় কাজ করে বাইরে গিয়ে কখন গার্ডেনিং করব আর কখন বাইরে অনেক সুন্দর সুন্দর ফুল দেখব। যত সৌন্দর্য তার থেকে বেশি কাজ করতে হয়, আর এই কাজগুলো করার জন্য অনেক বেশি কষ্টও করতে হয়। বাইরে অনেক বেশি গরম, তার উপরে এই মাটিগুলো তোলা, এক জায়গা থেকে আরেক জায়গায় নিয়ে যাওয়া, গাছ কাটা, গাছের শিকড় কাটা, এগুলো অনেক বেশি কষ্টকর। আমাদের এই ফ্রন্ট সাইডতে প্রচুর সবুজ গাছ ছিল, অনেক বড় বড় ছিল, যেগুলো উইন্টারেও পাতা থাকতো, আবার সামারে শুধু নতুন কয়েকটা পাতা গজাতো, বাট সবসময় একই রকম দেখা যেত। তাই ভাবলাম যে এখানে কিছু ফুল যেগুলোতে হয় এগুলো কিছু গাছ রাখি, আর মোটামুটি সবগুলো গাছ সবুজ গাছই এখান থেকে কেটে ফেলা হচ্ছে শিকড় সহই। বড় যেগুলো গাছ ছিল এগুলো শিকড় তুলে ফেলেছি, আর ছোটো গাছগুলো শিকড়গুলো তুলছি না, মোটামুটি যেন মাটির নিচে ঢুকে থাকে এতটুকু করে শিকড় কাটা হচ্ছে। গার্ডেনিং করাটা আমাদের একটা শখের মধ্যে পড়ে, দুজনের একসাথে ভালো সময়ও কাটে, আবার আমাদের অনেক বেশি কাজ হয়। বাইরে দুজনে মিলে কাজ করলে কাজগুলো খুব তাড়াতাড়ি শেষ হয়ে যায়। এই যে এই গাছটা এত বড় ছিল, এটাকে আমরা ছোট করে একটা ছাতার মতো শেপ দিব, এই প্ল্যান করছি। আর এই যে গাছটা, এটাকে যে কোনো ধরনের শেপ দেওয়া যায়। আমাদের প্ল্যান এখন এটাকে একটা ছাতার মতো শেপ দিব, কিন্তু এটাতে কাজ করতে আমাদের অনেক বেশি সময় লেগে যায়। প্রায় 1.5 থেকে 2 ঘন্টা সময় লেগে গেছে এই গাছটাকে শুধুমাত্র শেপ দেওয়ার জন্য। এটার ফাইনাল লুকটা পরে আমি অন্য কোনো একটা ভিডিওতে দেখাবো, কারণ আজকে সবগুলো কাজ শেষ হবে না। সামনে পুরোপুরি কাজ শেষ হয়ে গেলে এটার জন্য আলাদা একটা ভিডিও করব আমি। সামনের জায়গাটায় একটা ভালো একটা স্টোন দিয়ে একটা বর্ডার দিব চিন্তা করছি, আর এইটাকে এখানে বিভিন্ন কালারফুল গাছ লাগাবো। এগুলো আনা আছে, একটু পরে এখানে এসে বসাবো। তবে সবগুলো গাছ আজকে লাগানো হবে না। আগে একটা ভিডিওতে বলেছিলাম না যে গার্ডেনে যখন নিজেরা কাজ করি তখন মনে হয় এটা নিজেদের গার্ডেন, কারণ অন্যরা যেভাবে সাজিয়ে দিয়ে যায় সেভাবে আমাদের ভালো নাই লাগতে পারে, তাই আমরা এটাকে চেঞ্জ করছি। এখন মোটামুটি সবগুলো গাছ কাটা বা শেকড় কাটা শেষ হয়ে গিয়েছে। এবার মাটিটাকে সমান করতে হবে। আর আমেরিকার বেশিরভাগ মাটিগুলোই আমি খেয়াল করেছি খুব বেশি শক্ত হয় না, নরম হয়, খুব ইজিলি মাটিগুলোকে সরানো যায়। এই জায়গাটাকে এখন ফ্ল্যাট করে দিচ্ছি যেন ঘর থেকে এদিকে যেন ঢালটা আসে, তাহলে বৃষ্টির পানিটা যেন জমে না থাকে। মোটামুটি আজকে যতটুকু প্ল্যান ছিল এতটুকু কাজ শেষ। তবে এখানকার সামনের যে বর্ডারটা, সেই বর্ডারটা এবার একটু ভাঙবো। ভাবছিলাম কি দিয়ে ভাঙবো, অনেক কিছু দিয়ে চেষ্টা করছি, তবে এই যে ইটের বর্ডারটা কোনোভাবেই নাড়াতে পারছিলাম না। এই লোহার রডটা নিয়ে এসেছিলাম, ভাবছিলাম যে এই খুব সহজে এটা ভাঙা যাবে, কিন্তু হচ্ছিল না। তারপর একটা হাতুড়ি নিয়ে আসলাম, সেটাতেও ভাঙতে পারছিলাম না। তারপর কি আর করা, এটার হাল ছেড়ে দিলাম আজকের জন্য, কালকে হয়তো অন্য কাজ করা হবে। আর এই যে এখানে মেন এন্ট্রেন্সের গেটটার সামনে এরকম আরেকটা এভারগ্রিন গাছ ছিল, এটাকে ভাবছিলাম যে একদম শর্ট করে তারপর এখানে কিছু গাঁদা ফুলের চারা লাগিয়ে দিব। যদি খালি একটা জায়গা থাকে খুব সহজে গাছপালা লাগানো যায়, পরিষ্কার করা যায়। আর কিন্তু যখন আপনি পুরনো গাছগুলোকে কাটতে হচ্ছে, নতুন একটা শেপ দিতে হচ্ছে, তারপর একটা নতুন গাছ লাগাতে হচ্ছে, এখানে অনেক বেশি কষ্ট হয়ে যাচ্ছে। আর এই গাছগুলো খুব একটা শক্ত না, আবার খুব একটা নরমও না, তাই আমাকে এখানে করাত ব্যবহার করছিল গাছগুলো কাটার জন্য। সব কিছুর মধ্যে আমরা দুজনে বাইরে অনেকটা ভালো সময় কাটাচ্ছিলাম, আর তার মধ্যে মা আসছিল, আর এতক্ষণ ঘরেই ছিল, তো মা বললো যে আরকে পার্ক থেকে একটু ঘুরিয়ে নিয়ে আসবে। তো ওকে মার এখন দায়িত্ব, আমরা দুজন নিশ্চিন্তায় একটু আরেকটু বাইরে বেশিক্ষণ কাজ করতে পারবো। মা আসাতে আমাদের বেশ ভালোই হেল্প হলো, আরকে নিয়ে একটু ঘুরে আসতে আসতে আমাদের এদিকে হাতের কাজগুলো শেষ হয়ে যাবে। সামনের এই অল্প একটু কাজ করতে আমাদের 3-4 ঘন্টার বেশি সময় লেগে যায়। আর এই যে এই গাছটার আমার পুরো শেপটা দিতে দিতে প্রায় 3 ঘন্টার মতো লেগে যায়। গাছ ডালগুলো এত বেশি শক্ত ছিল, আর ওই পাশ দিয়ে আরেকটু গাছটাকে ছোটো করা। তবে এই গাছগুলো সব থেকে মজার বিষয়, উইন্টারেও গাছগুলো এভাবেই দাঁড়িয়ে থাকে, আবার সামারেও গাছগুলো একই রকম দেখা যায়, মনে হয় যে প্লাস্টিকের গাছের মতো। আর এগুলোকে যে কোনো জায়গায় যে কোনো ধরনের শেপ দেওয়া যায়। মোটামুটি সামনের এই গাছটা যদি শেপ দেওয়া যায়, তারপর এখানে কালকে এখানে গাঁদা ফুলের চারাগুলো লাগিয়ে দিব। এখানে যখন অনেক বেশি গাঁদা ফুল ঝোপ ধরে হবে, দেখতেও বেশ ভালো লাগবে, ঘর থেকে বের হলেও অনেকগুলো ফুল দেখা যাবে। সামার যেহেতু আমাদের এখানে খুব শর্ট, মাত্র 3 মাস থাকে, এই 3 মাসেই বাইরে কিছু ফুল টুল দেখা যায়। তাই প্ল্যান করছিলাম যে অনেক বেশি ফুলের গাছ লাগাবো, আর এই গাছগুলো দেখতে অনেকটা প্লাস্টিকের মতোই লাগে। যাই হোক, মোটামুটি অনেক কাজ শেষ যতটুকু প্ল্যান করেছিলাম। আর এখানে গাছগুলোকে বসিয়ে রেখেছি, কিভাবে এখানে গাছগুলো লাগাবো পরের ভিডিওতে সব কিছু ডিটেলসে দেখাবো।